লিঙ্কের বিষয়টা আমাকে প্রশ্ন করলেন ওই ব্যাপারে আমি কিছুই জানি না এটা বৃত্তিন কথাবার্তা ভিডিওটা ভাইরাল হয়েছে ওরা বলতেছে ফোনটা চুরি হয়ে গেছে ওইখান থেকে ওদের ভিডিও ওদের মূল মানে যদি দোষ ধরতে চান যে তাহলে ওদের ফোন থেকে যে কিভাবে যে একটা ফোন হারাই গেল আমার এটা লক দেওয়া থাকবে এই দেওয়া থাকবে কিন্তু আমি মনে করি ওরা যেটা বলতেছে এটা সত্য মিথ্যা আমি এই ব্যাপারে ভিডিও ব্যাপারে আমি কিছুই জানি না এটা বৃত্তিন কথাবার্তা যা ছড়ানো হচ্ছে আমি কাউকে এই পর্যন্ত এই ধরনের কোনো পরামর্শই দেইনি যে তোমরা এটা করো এটা ভাইরাল হয়ে যাবে কিন্তু আমি এটা বলি যে ভালো কন্টেন্ট তৈরি করতে এই যে জান্নাত তো যে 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 অকারণগুলা করতেছে বা যে এই যে এখন যেগুলা বলে এই যে এখন যে আমার ব্যাপারে উল্টা পাল্টা কথা বলতেছে এগুলোকে আমি তাকে তাকে বলে দিছি এগুলো তাদের আব্বুর কথায় দালালি করতেছে ছাপ পাচ্ছি এই কাল ছাপে আমার বিরুদ্ধে ভিডিও বানায় দালালি করে আর আব্বু লাগে ওর আব্বুর সাথে দালালি করে বেটা তোর আব্বু কি তোর পেজ খুলে দিছিল না আমি তোর পেজ খুলে দিছিলাম এই জান্নাত তো পেজটা নিজের হাতে খোলা তুই আমি তোর তোর আমার এই যে রুমে বই আছে এই রুমে আছিলি তোর বাড়িওয়ালা বের করে দিছে তুই গার্মেন্টসে চাকরি করতি তুই সে থেকে এমন করে টাকা ইনকাম করছ মিরপুরে সেল অন দিছে এখন বড় বড় মুখ দিয়ে কথা করছে এই জান্নাত তোর কথা বলতেছি মানুষ কত বড় নিমক হারাম ভাই এই দুনিয়া দেখেন না আমি উপকার করি না কারণ করলে আমার বিপদ এই পর্যন্ত যে পর্যন্ত উপকার করছি এখানে আমার হচ্ছে বিপদ ফেটে হয়েছে তো এটার একটা সে আমাকে বলতেছে যে ইমরান এত বাড়ি গাড়ি হচ্ছে গাড়ি কিভাবে করে ফেলছে এই যে এত ব্যবসা কিভাবে দিয়ে ফেলছে আমি ভাই বাড়িটা আমি হচ্ছে ইউটিউবের টাকা জমির ইউটিউবের টাকা কিনছি বাড়ি করছি তো সব স্টেটমেন্ট তো আমার কাছে দুদকের লোক আমার কাছে হিসাব চায় আচ্ছা আলম হাসানের একটা দালাল বের হয়েছে হ্যাঁ আপনারা সবাই যে জান্নার তো হারে ছিলেন না দুধ ছাপ দিয়ে হচ্ছে মানে কি জানি বলে আমার কাছে আমি আছে না অবশ্যই তো আমি যদি কোন ক্রাইম করতাম মাঝখানে আমার একটা মারামারি ভিডিও ছাইড়া দিচ্ছে ডাকাত বলে আর আমি ডাকাতই করলে যে আমার আমার ওই পাশে আমাকে নিয়ে মারছিল ছাত্র আন্দোলনের সময় এটা হচ্ছে আবু সাহেব যেদিন মারা গেছিল ওই দিন নিয়ে গেছিলো আসলে আমি ডাকাতি করতাম চুরি করতাম এবারে আমি কথা বলতে পারতাম না আমি জেলে থাকতাম গ্রেফতার হয়ে যেতাম বিষয় হয়েছে এই ধরনের মানে এক তথ্য ছাড়া মুখ দিয়ে বলে চামড়ার মুখ তো ভাই অনেক কিছু বলা যায় কিন্তু সঠিক প্রমাণ সহকার কথা বলতে হবে এই কথাটা বললেন এটা আমাকে আরো দুইজনের জিজ্ঞেস করত বিষয় হয়েছে ভাই ওরা হচ্ছে ভাই যে বিষয় হচ্ছে তাদের যে এখন বিষয় হচ্ছে ধরেন মানে মানে ক্লোজ বন্ধু সে যদি হচ্ছে বিপদে পড়ে বিপদে পড়ে যদি আমার কাছে আশ্রয় সে সে কোন একটা বিপদে পড়ছে তো বিপদে পরে আশ্রয় চাইলে কান্নাকাটি করে তো আপনি নিজেও না করতে পারবেন না যে আরিফ ভাই আপনাকে আমি আপনি বাসায় আমি থাকতে চাই আমি অনেক বিপদে আছি কান্নাকাটি করে তো মানবিক দৃষ্টি থেকেও আপনি হলেও তাকে বলবেন আচ্ছা আসো তো এই আচ্ছা আসোটা বলাতে আর এখানে কয়েকদিন ছিল আমি আশ্রয় দিয়েছি যে তা না ও আমার বাসায় ছিল পরে আবার ওই বাসাতে আবার গেছে জিনিসটা যখন যে থেমে যায় তখন আর কি ওই বাসায় গেছে আমি এটা আমি ভাই আসলে সবসময় লিগেলটাই বলতে পছন্দ করি তখন হচ্ছে তাদের ইস্যু দেখলাম মানুষ দেখতেছে তাদের যে কোনো ভিডিও মানে তাদের কিনে ছাড়লে বি হচ্ছে এখন সবাই তো ভাই যে আপনারা ভিডিও করতেছেন বিয়ের জন্য করতেছেন আপনারা গাড়ি দিয়ে কষ্ট করে আসছেন টাকা খরচ করে এমনি তোরা আসেন নাই তো তাদের কিনে ছাড়লেই একটা কন্টেন্ট ছাড়লে পাঁচ মিলিয়ন কি কি বলে ঠিক ঠিক ইমোস্টিক তো বিষয় হচ্ছে তাদেরকে হচ্ছে ভিডিও ছালি 10 মিলিয়ন 5 মিলিয়ন বি হইতো ভালো ইনকাম হইতো আমি কিন্তু ওই আশায়ই ছাড়ছি আর্নিং হচ্ছে আর একটা চিন্তা করতাম যে কে কি বললো আমি ওটা না দেখি আমার আর্নিং হচ্ছে আমার তো দিন শেষে যদ্য হোক আমার পরিবার চালাতে হবে আমারও টাকার দরকার আছে এই যে শেষ করি